আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চরমোনাই অগ্রহায়ণ মাহফিল সামনে রেখে চলছে সর্বদিকে কার্যক্রম। আমরা কার্যক্রম বিষয় নিয়ে কথা বলবো চরমোনাই মাদ্রাসার শিক্ষক মাওলানা রেদাউন বিন মাহফুজ হুজুরের কাছ থেকে জানবো এই ১ নম্বর মাঠের প্যান্ডেলের কাজ সম্পূর্ণ হবে কত তারিখ?
প্যান্ডেলের ইতিমধ্যে কাজ শুরু হয়েছে। আমরা আশা করি চট টানানোর পূর্ব পর্যন্ত যে প্যান্ডেল তৈরি হয়, বাঁশ উঠানো, বাঁশ সেলাই করা, মানে বাঁশ বাঁধা, গুঁড়ো টানানো, এগুলা আমাদের ইনশাল্লাহ আগামী শনিবার নাগাদ, অর্থাৎ প্রায় 22 তারিখ, 22 তারিখের মধ্যে এই কাজ শেষ হয়ে যাবে। 23-24 তারিখ নাগাদ আমাদের সম্পূর্ণ চট টানানো শেষ হবে। এরপরে আমাদের 26 তারিখ তো মাহফিল ইনশাল্লাহ যথারীতি শুরু হবে। আমরা এবছর আবহাওয়া যেটা দেখতেছি অনেক সুন্দর আবহাওয়া, লোক সমাগমেরও আশা করি অনেক ভালো হবে ইনশাল্লাহ। আমাদের পক্ষ থেকে এবং চরমোনাই মাদ্রাসার সকলের পক্ষ থেকে সকলকে এই মাহফিলে আসার জন্য আমন্ত্রণ রইল। সকলে ইনশাল্লাহ এই মাহফিলে আসবেন।
আজকে যে আপনারা খেদমত করতেছেন সেই খেদমতে এখানে স্বেচ্ছাসেবক কতজন রয়েছে?
আজকে খেদমতে 30 জন ছাত্র আছে আর আমরা ওস্তাদ আছি 3 জন। এই আপাতত এই ছাত্ররা 12টা 1টা পর্যন্ত কাজ করবে। এরা আবার উঠে গেলে আরও আরেকটা শিফট আছে, ওরাও 30 জন। এভাবে 4 শিফটে ভাগ করা আছে, 2 ঘন্টা করে প্রত্যেক শিফটে কাজ করবে, কিন্তু ওস্তাদরা মাঠে থাকবে।
তা আপনারা আশাবাদী চট টানানো হবে কত তারিখে?
23 তারিখ কিংবা 24 তারিখের মধ্যে ইনশাল্লাহ আমরা চট মাঠে উঠাতে সক্ষম হব।
কেমন বোঝেন এবছর লোক কেমন হবে আনুমানিক?
এবছর আবহাওয়ার যা অবস্থা প্লাস সার্বিক যা পরিস্থিতি, তাতে আমার মনে হচ্ছে এবার অনেক লোক হবে, লোকের সমাগম বেশি হবে বলেই আশা করি।
ধন্যবাদ প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ কথা শুনলেন চরমোনাই মাহফিল নিয়ে। সকলে দাওয়াত রইল, চরমোনাই মাহফিল আসবেন, সবাইকে দাওয়াত দিবেন। যারা নূতন আছেন নূতন ভাইদেরকে দাওয়াত দিয়ে চরমোনাই ময়দানে আনবেন, আনার পর আমাদের শায়েখদের বয়ান শোনাবেন। আর যারা তো পুরনো আসেনি অবশ্যই আসবেন কাফেলা নিয়ে। এই দাওয়াতি কার্যক্রম আপনাদের চলমান থাকতে হবে। চরমোনাই শায়েখদের জন্য বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই শায়েখদেরকে সমস্ত বিপদ আফাত ষড়যন্ত্র থেকে আল্লাহ যেন হেফাজত রাখেন। বিশেষ করে আমার ফ্যামিলি বর্গ, স্ত্রী সহ মা বাবা ছেলে মেয়ে অনেকে অসুস্থ নিয়ামতে আছেন, আল্লাহ যেন সুস্থ নিয়ামত দান করেন। সেজন্য আপনাদের কাছে জোরপূর্বক আমি দোয়া চাচ্ছি। আমি গুনাহগার বান্দা, আপনাদের জন্য দোয়া করি আর আমিও দোয়া চাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চরমোনাই অগ্রহায়ণ মাহফিল সামনে রেখে চলছে ১ এবং ৩ নম্বর মাঠের কার্যক্রম। আজ তারিখ 18/11/2025 রোজ মঙ্গলবার। রোজ মঙ্গলবার চরমোনাই অগ্রহায়ণের মাহফিল আগামী 26, 27, 28, 29
ছাড়িয়ে দেয় এসো করো, এইটা লালে লালে দাগ দিয়ে দাও, কাটি দাও, লালে লালে কাটি দিল, কাটি
নভেম্বর 2025 আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। এমটিসি মিডিয়া চরমোনাই থেকে ভিডিও, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল।
ওটা পানি থো তুই তা আমার না আইছে
আমার নতুন ফেসবুক পেজ এবং নতুন ইউটিউব চ্যানেলের সাথে থাকুন চরমোনাই মাহফিল সহ বিভিন্ন খবর পেতে।
কাটিল গার। ভাই, এই কালাই কালাই গাড়ি দাও, এই প্রত্যেক লালে গাড়ি একটা করে কাটি গাড়ি দাও,
চলছে ১ নাম্বার মাঠের প্যান্ডেলের খুঁটি বসানোর কার্যক্রম। প্রথমত ম্যাপ করা হচ্ছে, তারপর গর্ত করা হবে, তারপর খুঁটি এবং লড়ার বাঁশ বাঁধা হবে, তারপর দাঁড়া করানো হবে।
প্রত্যেক লালে একটা করে কাটি গাড়ি দাও। লালে গাড়া হইছে, ইমরান আই পরে এই মাথায়। এই তুমি ওদিকে যাও ভাই, আগাও। এই দুটো উড়ি হেলা দি জিহাদ। হ্যাঁ গাড়া হয় নাই এখনো?
এই জায়গাটা
আর বেলা সরিয়ে যাই কি গার তাড়াতাড়ি সবাই গাড়া হয়ে গেছে, তুই এখনো কই?
এই এই জায়গাটা দেন, এই মেতে দেন, এটা লই, এটা ধর ধর ধর, এটা লই যান। চালু চালু চালু।
আইবার ইমরান আইবারে, তুই আড়ো না খাও দিকা। এটা কেডা? এটা দর্শক, এটা তোর নাম কি জানো? দে নাই কা যা আট। তোর নাম কি জানো? ফজলুল করিম। আট আগো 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 ওই মেসেজ জায়গা।
কাঠি বসানো হচ্ছে প্যান্ডেল করার জন্য। এই প্রত্যেকটা কাঠির জায়গায় গর্ত করা হবে, তারপর খুঁটি বাঁশ দাঁড়া করানো হবে। ধারাবাহিকভাবে এভাবেই কার্যক্রম চলমান চরমোনাই মাহফিল উপলক্ষে। স্টেজের সামনে দেখতে পাচ্ছেন প্যান্ডেল করা কমপ্লিট। যেহেতু 18 ফুট লম্বা থাকে খুঁটি, স্টেজের সামনে বক্তাকে যাহাতে দূর থেকে সবাই দেখতে পায় আনুমানিক, সেজন্য।
আগের টানে এখন কিন্তু টান সমান রাখতে হবে। মাঝখান দিয়ে একটু লাড়া দেয়, মাঝখান দিয়ে একটু লাড়া দে। দাও এখন কালাই কালাই গাড়ি দাও, কালাই গাড়ো, এই জায়গায় লালে গাড়ো, প্রত্যেক লালে গাড়ি দাও একদম। উঠিস না, উঠিস না, এই কালাই গাড়া হয় না। এই জায়গা দাও, এই জায়গা দাও, সুন্দর করে গাড়ি হয়, এই ভালো করে গাড়ি হয়, এক ইঞ্চি যেন এ পাশে পাশে হয়, নাহলে কিন্তু ঝামেলায় পড়ে যাবো। হয়েছে না, হয়েছে না, এটা গাড়া হয়েছে। ইমরান আইবার গাড়া হয়ে গেলে আইবার।